তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি বই মেলা আমাদের পাকুয়াতে। এই যে আমার ননদ, ভাগ্নি, এ ভাগ্নি না ভাস্তি, আর এই যে আমার ভাগনা।
মঞ্চে প্রস্তুত হচ্ছে শিল্পী তার যন্ত্রশিল্পী শিল্পীর জন্য প্রস্তুত হচ্ছে।
তো সবাই মিলে আমার ছেলের অনুষ্ঠান আছে, নাম আছে অনুষ্ঠানে।
সঙ্গীত পরিবেশন করবে
তো এই যে চারিদিকে ঘুরে দেখে নাও,
আজকের অনুষ্ঠানে বেশ কিছু আকর্ষণীয়
এদিকে অনেক দোকান হয়েছে,
যেমন থাকছে পটনাটক, রাঙামাটি
দোকান আছে। আমরা মাঝখানে আছি মাঠে।
পরিবেশনা সমরেন্দ্র পাল এবং সুমিতা চক্রবর্তী।
আর এই যে অনুষ্ঠান হচ্ছে ওই যে ওখানে।
সেন্ট স্টিফেন স্কুলের বিশেষ নিবেদন আজকে থাকবে।
এখন বাজে বিকাল 5টা, আর আমরা চলে এসেছি মেলাতে।
গবেষক এবং জেলার কবিরা
এখন কিনবো না, এখন দাদার অনুষ্ঠান শুরু হলে দাদার কাছে যাবো, এখন দাদার কাছে। চলো, আমার ছেলে সাজুগুজু করে নিয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘরে গিয়ে।
এবং জেলার বাইরে থেকেও বিভিন্ন মানুষ আছেন। আজকে আমি সকাল 10:30 থেকে এই পর্যন্ত।
Friend, good evening, welcome to our new video. Friend, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো জানাবে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি, ভালোই আছি এই ঠান্ডার মধ্যে। আর এখন বাজে বিকাল 5টা বললাম তো। তো চলে এসেছি আমরা বইমেলাতে। আর বইমেলাতে আসতাম না, তো ঠান্ডার মধ্যে না আর বেড়াতে ভালো লাগে না। তো ছেলের আজকে অনুষ্ঠান আছে, তো স্কুল থেকে, ছেলের স্কুল থেকে এসেছে, বইমেলাতে পার্টিসিপেট করেছে, তো সেই জন্যই আসা। তো ছেলে ঘরে আছে, রেডি হচ্ছে, আর আমরা একটু ঘুরে নিই। ননদ দেখেনি মেলাটা, মানে জায়গাটাই দেখেনি, তো গোটায় ঘুরিয়ে দেখাচ্ছি। তো কোন দিকে কি বসেছে, ফুলের দোকান দেখলাম, তারপরে এদিকে দেখছি খাওয়ার দোকান আছে, তো সব কিছুই আছে। আর মেলাতে অবশ্যই বই টই সবই এসেছে। আর এই যে এখানে হচ্ছে আমার ভাগনা ভাগ্নির জন্য একটা রুল রবার্টের বক্স কিনে নেবে, দুটো, একটা না। আর তো আমরা চলে এসেছি একদম ঘরে। আর রুমে এসে দেখছি যে সবাই রেডি হয়ে গেছে, এখানে বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে। আর এই যে স্যার আর ম্যামরা এখন ছবি তুলবে, ওদের ছবি টবি তুলে নিবে। আর আমরাও এদিকে আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এখনই শুরু হয়ে যাবে আমাদের অনুষ্ঠানটা, আর এই অনুষ্ঠানটা দেখেই তারপরে আমরা বাড়ি যাব। তো চলো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে দেখতে।
ছবি তুলেছি।
कैसे लग रहा है? बहुत ही अच्छा।
ভূত সেজেছি, ভূত।
কতগুলো ভূত দেখো, সবাই এই যে ঘুরে বেড়াচ্ছে, এতগুলো ভূত, অনেকগুলো ভূত আজকে। তোমাদেরকে দেখে সবাই ভয়ে বই মেলা ছেড়ে চলে যাবে নাকি? চলো টাটা, অনুষ্ঠানে দেখা হচ্ছে ये ब्लॉगर कौन है? बहुत
वो रहा पिंक कलर का।
ये कौन है? ये कौन सा भूत है? ये कौन है? पहचान नहीं रहा। हो गया, चलो टाटा टाटा कर दो, टाटा कर दो, टाटा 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 कर दो, टाटा कर दो, टाटा। उधर भी है, बहुत सारा भूत है।
মাধ্যমিক এখনো তো
হ্যাঁ, নিয়ে নিস।
Y una vez más, se viene el pasito de la Martita, número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos.
দেখা যায় না, ওদিকে গেলে দেখা যাবে।
বুঝতে পারছিস মানেটা? হ্যাঁ, জল থেকে। এখন ওই মাছটা খিলাবে রান্না করে বাচ্চাটা, বাচ্চাটা ইয়ে হবে, মারা যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেন্ট স্টিফেন স্কুলের এই ছোট ছেলে মেয়েদের জন্য। আপনারা একবার জোরে হাততালি দিন ওদের জন্য। সমাজে একটা বার্তা বয়ে এনেছি আজকে প্লাস্টিকের চামচ।
ভালো আছে না খেতে? ঝাল ঝাল। আরো ঝাল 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 করছে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। ওই বাবরে, ওই ওর ভিডিও করতে ব্যস্ত, আমরা আমাদের ভিডিও করতে ব্যস্ত।
আমাদের বই মেলা ঘোরা হয়ে গেল, আর এত ঠান্ডা করছে, হাওয়া করছে, আর ভালো লাগছে না, এখন বাড়ি চলে যাবো।
আমি তাড়াতাড়ি সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
কই আছে কতটা পিছনে। আর এই যে দেখো আমাদের ভারতের ফ্ল্যাগ ওখানে ঝুলছে, কত সুন্দর লাগছে দেখতে। ওটা বন্ধ করো, এটা টিভিটা বন্ধ করো। হ্যাঁ, আমরা চলে আসলাম মেলা থেকে ঘুরে বাড়িতে। আর কি কি নিয়ে আসলাম আমরা, এই যে দেখো আমার ভাগনা ভাগ্নি নিল দুটো, একটা গোপাল আর একটা হচ্ছে মা সরস্বতী, দুটো মূর্তি। এই যে মা সরস্বতী আর এই যে ছোট্ট গোপাল, তো ওরা নিল দুটো। আর দুটো ইয়ে নিল রুল আর রবার্ট রাখার জন্য। বাবরে, এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রুল আর রবার্ট রাখার জন্য এই যে বক্স দুটো,
পাক্কা বেটা
আর নিয়েছে এই যে ধূপকাঠি রাখার জন্য এটা একটা। তারপরে এই যে গীতা বই নিলাম, গীতা বই একটা আমার ছেলের জন্য, আর একটা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি, দুজনেই নিবে, দুজনেই ভাগ করে নিবে।
গীতা বই মারা পি লাগবো আমরা তোমার
গীতা বইগুলো নিলাম, এগুলো ব্যাগে রাখবো, স্কুল ব্যাগে। স্কুল ব্যাগে রাখা বলে খুব ভালো, ওই জন্য নিলাম। আমার পিসি শাশুড়ি মা বলেছিল, তাই মনে পড়লো হঠাৎ করে। অনেকগুলো বই দেখলাম, তো ওখানে জিজ্ঞাসা করলাম যে আছে বই, তো বললো আছে, তো নিলাম। আর এই যে পিঠা ভাগ হচ্ছে আমাদের, ভাপা পিঠা আসছে মেলা থেকে, ভাপা পিঠা নিয়ে আসলাম।
বাবুল ধরবা দাদা খাবে, আমরা
এটা আমার বরের জন্য রেখে দেবো, আমার বর নেই, আমার ননদ এসছে আমাদের বাড়িতে, তাই আমার বর গেছে গ্রামের বাড়িতে দোকান বেচা কেনা করার জন্য।
শাশুড়ি মাগলা ঢুকে তো।
হ্যাঁ, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে।
টাটা। আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবা,
আর হ্যাঁ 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 হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর হ্যাঁ, আর ভিডিওগুলো দেখতে থাকবে কিন্তু, কেউ স্কিপ করে করে দেখো না,
কমেন্ট করবা। নাহলে ফাঁসিয়ে যাবা।
পুরোপুরি দেখবে।
আর তোমাদের কোনো চ্যালেঞ্জ চাই তাহলে আমাদেরকে কমেন্টে বলিও। ঝাল চ্যালেঞ্জ করব, টপ চ্যালেঞ্জ করবো, এগুলো করবো।
বাবরে, ওরে বাবরে, আমার ছেলের কথা। তো চলো ফ্রেন্ড, টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আবার আসবো।
টাটা।
আমরা এখন ভালো করে পিঠা খাই।
1 মান্থ পর, 1 মান্থ পর, 1 মান্থ পর।
টাটা। বাবরে, এক মাস।